নমস্কার। আজকে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আমাদের জীবনে প্রত্যেকেরই কম বেশি এই টপিকটার বা এই সিচুয়েশনের মুখোমুখি আমরা হই। কিছু কিছু সিচুয়েশন আছে জানেন তো, কমন, যে এটা আপনার জীবনেও ঘটে, আমার জীবনেও ঘটে, প্রত্যেকটা মানুষের জীবনেই কম বেশি এই ঘটনা আমরা সম্মুখীন হই। তার মধ্যে একটা ঘটনা হচ্ছে যে আমাদের জীবনে এরকম কিছু কিছু মানুষের উপস্থিতি থাকে যারা, যাদেরকে আমরা মন থেকে, মনের ভেতর থেকে তাদের সহ্য করা বা তাদের উপস্থিতি বা তাদের কথা নেওয়া যায় না, স্রেফ নেওয়া যায় না, এখানে এসে লাগে। আবার যেরকম নেওয়া যায় না, সেরকম আমরাও কোনো কোনো মানুষকে এমন কোনো কথা বলি যে কথাগুলো তাদের জন্য হজম করা কঠিন হয়ে পড়ে। এই সিচুয়েশনগুলো আমাদের সকলের জীবনে, ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকের জীবনে এই সমস্যাটা বিদ্যমান। আমারও আছে, আপনারও আছে, ওরও আছে, তারও আছে। আমি আমার মতো করে এটার একটা সমাধান বার করেছি। বলতে পারেন বিভিন্ন সিচুয়েশনে পড়ে, বিভিন্ন রকম মানসিক উতাল পাতালের মধ্যে থেকে যাওয়া, উথাল পাথাল আর কি মধ্যে থেকে যাওয়া, এইসবের থেকে এটা আমি শিখেছি এবং আমি আমার নিজের মনের শান্তি আমি পেয়েছি। তো আমি যখন একটা বিষয়ে মনে শান্তি পেয়েছি, তো আমার মনে হয়েছে যে আমার যারা বন্ধু, আমার দর্শক বন্ধু, তাদের প্রত্যেকের সেইটা জানার রাইট আছে যে আমি আমার মনের শান্তি বা আমি এত কুল কি করে থাকি, তার রাজ কি। এরকম অনেকেই জিজ্ঞাসা করেন আমার কমেন্ট বক্সে যে আমি এত শান্ত কি করে থাকি। না, মানুষ জন্মেই যেরকম অশান্ত হয় না, আবার জন্মের পরে পরেই সে খুব শান্ত হয়ে থাকলো তাও না। আমাদের জীবনের পরিস্থিতি আমাদেরকে অনেক সময় গড়ে পিটে মজবুত করে নেয়, আমাকেও করেছে। এরকম প্রত্যেকের জীবনে কিছু না কিছু ঘটনা থাকে যাতে সেই মানুষগুলো একটা শক্ত সামর্থ্য মানুষে পরিণত হয়। আসল ঘটনাটা বলার আগে এতগুলো কথা এই জন্য বলছি যে এই কথাগুলো না বললে পরের কথাগুলো বোধগম্য হওয়াটা একটু কঠিন। যেমন আমি আমার এরকম মানুষ আছে যাদের দ্বারা আমি ভীষণভাবে লাঞ্ছিত, অপমানিত, অথচ তারা আমাকে লাঞ্ছনা দেওয়ার বা অপমান করার সেরকম যদি খুব কিছু কারণ আছে তা না, আমাকে পছন্দ করে না তাই তারা আমাকে লাঞ্ছনা দেয়, আমাকে অপমানিত করে। এইরকম যারা আপনাকে পছন্দ করবে না তারা কিন্তু আপনাকে অপমানিত করবে এবং লাঞ্ছিত করবে। কেন যারে দেখতে আমরা পারি না তার সমস্ত কিছুই, তার চলন বলন সব কিছু আমাদের কাছে বাঁকা লাগে। তার যেরকম বাঁকা লাগে ঠিক তেমনভাবে আমাদের নিজেরও, আমরা যাদেরকে দেখতে পারি না তাদের চলন বলন সবকিছু আমাদের কাছে খুব বাঁকা লাগে, জানেন তো, মানে যা করে তাই আমাদের কাছে বিরক্তিকর লাগে। এবার এটা থেকে আমাদের বেরোতে হবে। আমাদের এই যে শরীর, এই শরীরে যত রোগের বাসা, সেগুলো কোনোটা ক্রোধ থেকে এসছে, কোনোটা হিংসা থেকে এসছে, কোনোটা আপনার অতিরিক্ত রাগ থেকে এসছে, যেটাকে আমরা শুদ্ধ ভাষায় বলি ক্রোধ। এগুলোর কোনো ওষুধ হয় না। যখন আমরা রাগ করি তখন যার উপর রাগ করি তার কি হয় বিবেচনা, কিন্তু আমরা আমাদের নিজেদের রক্ত নিজেরা পান করি এবং আমাদের শরীরে যে অ্যাঙ্গারটা হয়, আমাদের ভেতরে যে বার্ন হয়, পুড়ে জ্বলে ছাই হয়, তাতে কারোর কিছু হয় না, আমাদের নিজেদেরই হয়। আমি আমার আগের অনেক ভিডিওতেও এই কথাগুলো বলেছি, এগুলো নতুন কথা না, কিন্তু কিছু কথা আছে বারবার ঝালিয়ে দেওয়াটা খুব প্রয়োজন আমার নিজের জন্য, আমার বন্ধুদের জন্য। আমরা একটা কাজ করতে পারি। আমরা এক নম্বর হচ্ছে যার সাথে আমাদের খুব বিরোধিতা বা যার সাথে আমাদের খুব বিরক্তিকর সম্পর্ক, তাদেরকে আমরা, আপনি যদি মুখে মুখে গিয়ে বলতে যান সামনাসামনি যে তোমার সাথে আমার যে বিরোধিতা আছে, হ্যাঁ আমি বা তুমি আমার প্রতি যে বিরোধিতা করো বা আমাকে যে অপছন্দ করো, হ্যাঁ তার জন্য আমার যা ক্ষোভ হয় আমাকে ক্ষমা করে দাও, আমার যদি কোনো অন্যায় হয়ে থাকে। আর নিজে তার প্রতি আপনার যে রাগ, সেটা আপনি নিজের মনে সামনাসামনি গিয়ে যদি বলেন আমিও তোমায় ক্ষমা করে দিলাম, তাহলে একটা দ্বন্দ্ব, যুদ্ধ, লড়াই শুরু হতে পারে। কেন অপোনেন্ট বলতেই পারে নাটক করতে এসছে, কেন তার তো চৈতন্য হয়নি। আর চৈতন্যহীন মানুষ যখন আপনাকে আক্রমণ করবে, হ্যাঁ আপনার তো চৈতন্য হয়েছে, আপনার অসুবিধে হবে। তো আমরা এই ক্ষেত্রে কি করতে পারি? আমরা দূরে বসে এটা করতে পারি, বসলাম চুপ করে, তার কথা ভাবলাম, সেই মানুষটিকে সামনে আনলাম, এনে মনে মনে বললাম আমি যদি কোনো অপরাধ করে থাকি তোমার কাছে, তুমি আমাকে ক্ষমা করো। আর তুমি যেগুলো আমার সাথে করেছো খারাপ কাজ, যার জন্য আমার অন্তর ব্যথিত হয়েছে, সেগুলোর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এইটুকু তিরিশটা দিন যদি আমরা কেউ করতে পারি, তাহলে সেই মানুষটার কি হবে আমি জানি না, কিন্তু আমরা নিজেরা খুব সুস্থ একটা স্বাভাবিক জীবন, যেটা সবসময় অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিরক্তি, কোথায় কিছু হচ্ছে জানি না, তাও ভিতরে ভিতরে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, সেগুলো আর হবে না। আমি এটা কেউ যদি মনের ভেতর থেকে, মানে আমি মুখে মুখে বলে দিলাম তা না, একদম অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস নিয়ে এটা থার্টি ডেজ করে, আমি বলতে পারি যে সেই মানুষটি তার মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেই পাবে। আবারও বলছি, অন্তরের অন্তঃস্থল দিয়ে ক্ষমা করা এবং অন্তরের অন্তঃস্থল থেকে ক্ষমা চাওয়া, উপরে উপরে নয়, ভরং নয়, একদম সত্যিকারের। মানসিকভাবে তিরিশ দিন একটা জায়গায় বসে সেই মানুষটির নাম করে আপনি করুন, আমি বলতে পারি যে জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। শারীরিকভাবে আপনি দেখবেন আপনার যেসব ওষুধ বিষুধ আপনি খাচ্ছিলেন সেগুলো আপনার আর লাগছে না। মানসিকভাবে আপনি খুব স্বস্তি বোধ করবেন, ফুরফুরে বোধ করবেন এবং একটা নতুন জীবন যে আপনি পেয়েছেন সেটা আপনি নিজেই অনুভব করবেন। এবং আমার কমেন্ট বক্সে আপনি লিখেও জানাবেন তিরিশ দিন পর যে হ্যাঁ, আমি এতটা ডেভেলপমেন্ট আমার হয়েছে, আমি মানসিক শান্তি এতটা পেয়েছি। আমাদের বেশিরভাগ রোগ ব্যাধি, কষ্ট, মানসিক সবই ক্ষমা করতে পারা না পারা এবং ক্ষমা চাওয়া, এই দুটো কারণেই আমাদের বেশিরভাগ জিনিস আমাদের ভিতরে জমে। সেই জমাটাকে বার করতে হবে। যে কোনো জায়গায় আমরা জানি, একটা উদাহরণ দিচ্ছি, নর্দমায় যদি জমা নর যদি জল অনেকদিন এক জায়গায় জমে থাকে, সেটা নর্দমার আকার পরিণত হয় সরু জায়গায়, এবং সেখানে মশা জন্মায় এবং মশা থেকে ম্যালেরিয়া জন্মায়। তো সেই রকম মনেও এই যে জমা জল, মানে বিরক্তি, রাগ, ক্ষোভ, আমার সাথে এরকম কেন করলো, আমার সাথে ওরকম কেন করলো, এই যে ক্ষোভ, রাগ, এইগুলোতেও যে ব্যাকটেরিয়া জন্মায় তাতে আমাদের শরীরে কোনো ভালো কিছু হয় না, মন্দই হয়। তাই নিজের ভালো নিজেকেই বুঝতে হবে এবং নিজের জন্য নিজেরই প্রার্থনা করতে হবে। আপনার প্রার্থনা আপনার জন্য আপনি নিজে করবেন। আপনি নিজে আগে ভালো থাকুন, নিজে সুস্থ থাকুন। আপনি যখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন মানসিক এবং শারীরিকভাবে, আপনার আশেপাশের সবাই সেই সুবিধা অটোমেটিকলি ভোগ করবে।
ভালো থাকবেন। আপনাদের অমূল্য মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর আমি বলবো ফ্যামিলির সাথে খুব সুন্দরভাবে মিলেমিশে, ফ্যামিলির এক একজনের এক এক রকম দোষ গুণ থাকে, সেইগুলোকে ক্ষমা ঘেন্না করে সুন্দরভাবে সুস্থ একটা জীবন যাপন করুন। ফ্যামিলির সাথে একসাথে থাকার একটা আলাদা সুখ, সেই সুখ থেকে আমরা নিজেদেরকে নিজেরা যাতে বঞ্চিত না করি, সেই ব্যবস্থা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের নিজের। ভালো থাকবেন, আবার আসবো অন্য একটা কোনো ভিডিও নিয়ে। আজকে এখানেই এটা শেষ করছি।